بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি মনে করো যদি তোমাদের মধ্যে কারো বাড়ির আঙিনায় একটি ঝর্ণা থাকে আর সে প্রতিদিন পাঁচবার তাতে গোসল করে, তাহলে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? তারা বলল, না, কোনো ময়লাই থাকবে না। তিনি বললেন, পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক সেরকমই। আল্লাহ তাআলা এগুলোর সাহায্যে গুনাহসমূহ বিলীন করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের ও ওদের মাঝে চুক্তি হলো নামাজ, সুতরাং যে ব্যক্তি তা ত্যাগ করবে সে কাফের হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার কাজসমূহের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যদি ঠিকমতো নামাজ আদায় করা হয়ে থাকে তবে সে নাজাত পাবে এবং সফলকাম হবে। যদি নামাজ নষ্ট হয়ে থাকে তবে সে ব্যর্থ ও বিপর্যস্ত হবে। যদি ফরজ নামাজের মধ্যে কিছু কমতি হয়ে থাকে তবে মহান আল্লাহ তাআলা বলবেন, দেখো বান্দার কোনো নফল নামাজ আছে কিনা, থাকলে তা দিয়ে ফরজের এ ঘাটতি পূরণ করা হবে।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى. جمال.